আসসালামু আলাইকুম গাইজ, আমি রকমারি চ্যানেল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো গাইজ, আজকে আমি খুব সুন্দর একটা কলার মোচা রান্না করছি মাছ দিয়ে। তো সেই recipe টি শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটা কড়াই তুলে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি রসুন আর হচ্ছে আদা বাটা, একসাথে আমি বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন তেলের মধ্যে আমি খুব সুন্দর করে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি কলার মোচাটা সুন্দর করে সিদ্ধ করে নিয়ে প্রেশার কুকারে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করেছি। করার পর আমি ওইটা দিয়ে দেব। এখন আমি একে একে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, মানে 1.5 চামচের মতো আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। আর চামচটি দেখতেই পাচ্ছেন কীরকম ছোট্ট, সেই মাপেই কিন্তু দিয়ে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিলাম গরম মশলা, 1 চামচ দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়ো। দিয়ে সুন্দর করে আমি তেলের মধ্যে এই মশলাগুলোকে ভেজে নেব। একটু পানি দিলাম যেন পুড়ে না যায়, সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে মাছ, আর মাছটা কিন্তু আমি ভাজিনি, আর আমি অনেক অসুস্থ তো সেই জন্যই আমি মাছ ভেজে খাই না, আমার নিষেধ মাছ ভেজে খাওয়া, সেজন্য আমি মাছটা ভেজে নিইনি। তো এরকম কাঁচা মাছেই আমি সুন্দর করে কষিয়ে রান্না করব। তো একটা একটা করে মাছ আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এরকম কষিয়ে নেব মাছটাকে। কষিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেব এই যে ব্লেন্ড করে রেখেছি আমি কলার মোচা, সেটা আমি দিয়ে দেব। অনেক ভালো লাগে কিন্তু খেতে এই কলার মোচাটা এভাবে মাছ দিয়ে রান্না করলে। আবার যদি একটু মুরগির মাংস দিয়েও রান্না করা যায়, সেটার স্বাদ হয় আলাদা, অন্যরকম। তো আজকে আমি মাছ দিয়ে রান্না করছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 1.5 চামচের মতো আমি কিন্তু লবণ দিয়ে দেব। দিয়ে তারপরে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু ঝাঁকিয়ে দিয়ে তারপরে এখন দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু ঝোলের মতো একটু থাকবে, বেশি একদম ঝোল না, একটু গাঢ় গাঢ় থাকবে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো গাইজ, এইভাবে রান্না করবেন কলার মোচা, একদিন এভাবে রান্না করে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে।